হ্যাঁ, এই সংসারে এসে খালি খেটে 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 খেটেই মরলাম। মহিলাদের হাজার একটা কাজ থাকে, সব কাজই আমাকে করতে হয়, যেমন বাপ তেমন ছেলে।
লেবুজান, ও লেবুজান,
ঠিক, এই ঢ্যাবনাচোদা নেতাটা এসে।
কি ব্যাপার, ঘরে রয়েছো, কোনো সাড়া শব্দ দিচ্ছ না?
কেন, কি দরকার? কি দরকার আমি তোমার কথায় সাড়া দেবো?
আরে বাবা, এত রাগ হয়েছে কেন সেটা তো বলবে, না বললে বানা বুঝবো কি করে?
আর বুঝি কি করবা, আর বোঝাবুঝি দরকার নেই, অত বুঝতে যেতে হবে না তোমার।
কি ব্যাপার বলো তো, কি হয়েছে তোমার? এসে থেকেই আমার সঙ্গে এভাবে কথা বলছো?
আর কিভাবে কথা বলবো তোমার সঙ্গে?
এ একজন নেতার সঙ্গে কেউ এভাবে কথা বলে?
নিজের নেতাগিরি নিজের বাড়ি গিয়ে করবা, যাও চলে যাও, তোমার সঙ্গে কোনো কথা নেই।
কখন থেকে মারা কট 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 করেই যাচ্ছে, কি হয়েছে কি সেটা তো বলবা।
কিছু হয়নি,
কিছু না হলে তুমি এভাবে কেন কথা বলছো? হ্যাঁ, আনাদিন আমার সাথে ভালোভাবে কথা বলো, আজকে এভাবে কথা বলছো?
সব দোষই আমার। তোমাকে ভালোবেসে নিজের সব কিছু তোমাকে দিয়েছি, আমার আগেই বোঝা উচিত ছিল তোমার টাকা পয়সা, তোমার টাকার পাহাড়, তোমার কাছে যে কোনো মেয়েরা আসতে রাজি। চুল পেকে গেছে তাই কি হয়েছে, বুড়ো হয়ে গেছে তাই কি, ধন কুচকে গেছে তাই কি, তোমার যে টাকার জোর আছে।
হ্যাঁ আছে, আমার সব টাকাই তো তোমার গাড়ি ঢুকে গেছে, তা এখন আমার টাকা নিয়ে আর কথা হচ্ছে কেন?
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, তুমি চলে যাও, আর কোনো কথা আমি বলবো না।
ইয়া মা, মাথা তো এবার আমার খেচে যাচ্ছে, কি হয়েছে কি? ফুলে খেলে না বলে কি করে বসবো?
তুমি শেয়ানা চোদা, তুমি কিছু বুঝতে পারছো না? আমার কথা টোন শোনো, তুমি কিছু বুঝতে পারছো না? তুমি সব বুঝতে পারছো, বুঝেও না বোঝার ভান করছো।
তা কি হয়েছে বলবা তো নাকি?
না, আমার কিছু হয়নি। তুমি এখানে কেন এসেছো?
তুমি জানো না আমি কেন এসেছি?
ও, নুনু চুলকাচ্ছে তাই আমার কাছে এসেছো, তাহলে তুমি আমার কাছে কেন আসবা? তুমিও কান খুলে শুনে রাখো নেতা বাবু, ওই কলে আর জল উঠবে না, ওইসব আর হবে না।
কেন হবে না? আমি আমার দোষটা কি, আমি কি করলাম সেটা তো বলো।
তুমি কি করলে? হ্যাঁ, আবার জিজ্ঞাসা করছো তুমি কি করলে? তোমার তো একটা মাগিকে লাগিয়ে বসায় না, 14টা মাগি লাগে তোমার।
এসব কথা তোমাকে কে বলেছে লেবুজান?
এসব কথা বলা লাগে? হাওয়ায় কথা ভাসে। আমাদের মেয়ে ছেলেদের কূটনীতি তো জানো না, তাই এসব কথা বলছো।
বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, এসব কথা তোমাকে কে বললো?
তুমি আর অভিনয় করো না আমার সামনে, আমি সব জানি। ওই পল্টুর বউ ময়না, ল্যাংচার বউ ফতে, আইলার বউ রুনা, আর বলবো? হ্যাঁ,
থাক থাক থাক, আর বলতে হবে না।
এবার কেমন লাগছে শুনতি? এবার কেমন লাগছে? আমার সংসারে অশান্তি বাঁধিয়ে দিয়ে নিজে দিব্য ফুলে ফুলে মধু খেয়ে বেড়াচ্ছ। তোমার জন্য আমি আমার বরের কাছে শুইনি কতদিন, আমার বর আমার সাথে সবসময় প্রতিনিয়ত ঝগড়া করে। তোমার জন্য আমি আমার বরের কাছ থেকে মুখ ফিরিয়ে নিই, আমি আমার পাকান পিঠে তালা মেরে রেখে দিই। হ্যাঁ, তুমি এসব করে বেড়াও, যাও তুমি চলে যাও।
আমাকে আর অপমান করো না লেবুজান, আমি যেখানেই যা করি আমার এই মনটা তোমার কাছেই পড়ে আছে।
তুমি আর নাটক করো না আমার সামনে। তোমার দলের কচি কচি ছেলেগুলো তোমার পার্টি অফিসে মাঝে মাঝে রাত কাটায় থাকে, কাজের জন্য আর বাড়ি যেতে পারে না। তুমি তাদের বাড়ি গিয়ে তাদের বউদের অত্যাচার করো, আমি সব জানি, আমি সব শুনেছি।
তো সবই যখন শুনো এখন কি করলি তুমি আমার ক্ষমা করবা?
সবাইকে ভুলে যেতে হবে তোমার। তোমার মনে শুধু লেবু জানের জায়গা থাকবে, নেতার মনে শুধু লেবু জান।
তাই হবে লেবুজান।
ঠিক আছে, তুমি এখন যাও, আমার বরের আসার সময় হয়ে গেছে।
চলে যাবো সোনা, একটু হবে না?
না, এখন হবে না, আমার বর চলে আসবে, কেলেঙ্কারি হয়ে যাবে।
তাহলে আমি কখন আসবো সোনা?
সেটা আমি ফোন করে জানিয়ে দেবো, তুমি এখন যাও।
ঠিক আছে।
A few moments later.
এই মা নেতাটা সবসময় আমার বাড়ি এসে কি গাঁ মারামারি করে তা কে জানি। হ্যাঁ, এরা আবার সব চরিত্র ভালো না, আমার এত সুন্দর কচি বউটার গাঁটা মেরে দেয় না তো।
ঘরে যাই, কি দরকার ওলা তো নেতার সঙ্গে, আজ দেখছি। কি ব্যাপার, কোনো কাজ কাম নেই নাকি? হ্যাঁ, এমন করে বসে আছে যেন কেটা মরে গেছে।
হ্যাঁ, প্যারা বাড়ি এসেছে, এবার এবার আমার মাথা খাবে।
তোর মাথা খাবো না তো কি করবো? আজ কতদিন তুই সায়ার তলায় তোর বোনটারে তালা মেরে রেখেছিস, আমার সাথে কোনো তার দেখা সাক্ষাৎ নেই। হ্যাঁ, এদিকে নেতা ঘন ঘন বাড়ি আসছে, কি ব্যাপার কি বল?
হ্যাঁ পেয়ারা, কোনো কিছু করার মুরদ নেই, এদিকে হম্বি তম্বি করার বেলা আছে। সে একটা গায়ের নেতা মানুষ, সে আসতেই পারে। আমরা কিরকম আছি না আছি তার খবরাখবর নিতে তো আসে নাকি? তাকে তো আমরা ভোট দিয়েছি।
তুই কি আমার চুদু পেয়েছিস? হ্যাঁ, আমি কিছু বুঝি না? হ্যাঁ, আমি কি পাগলা চোদা? আর কোনো বাড়ি যায় না, দেখে দেখে এই লেবুজানের বাড়ি আসে। হ্যাঁ, তুই কি ভেবেছিস?
বাবা বাবা, আমিও সব জানি, ওই লোকটা শুধু আমাদের বাড়ি আসে, তুমি আমার কথা শোনো বাবা। এই পেয়ারা, এখন কি তুই তোর বাবার সাথে তুইও লেগেছিস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছেলে সত্যি কথা বলে গেছে না, গায়ে তো ফোসকা লাগবেই। এই বাপ চল, এখানে আর কোনো কথা বলে লাভ নেই, মাঠে অনেক কাজ আছে।
চলো বাবা। হ্যাঁ, তোদের আর জীবনে কিছু করতে হবে না, তোদের জীবনে বড় হতে হবে না। বাপ আর ছেলে খালি মাঠে বলদ করে যা, খালি নাঙ্গলি দিয়ে যা সারা জীবন।
এই বাপ তুই আগে যা, আমি আসছি। আজ এই মাঠে এমন খাটা খাটবো যেন বাড়ি এসে তোর বিষটা মারতে পারি। তোর খুব তেল বেড়েছে, অনেকদিন তোর এই তেল থামানো হচ্ছে না। আজ বাড়ি আসি, দেখিস আজ রাতে তোর কি অবস্থা করি। কিছু না বলে বলে বড্ড পার বেড়ে গেছে।
না, নেতাকে বলে এই পেয়ারার একটা ব্যবস্থা করতেই হবে, এ বড্ড জ্বালানি জ্বালাচ্ছে আমারে।
শোন বাপ, আমি তো কাজ না করলে খাওয়া হবে না, তোকে ভরসা করে একটা কথা বলি। তুই তো সারাদিন বাড়ি ঘরেই থাকিস, তোর মার দিকে একটু খেয়াল রাখবি, নজর রাখবি, বুঝলি তো?
সে তো আমি রাখি বাবা, আমি সবসময় দেখি ওই নেতা কাকু আমাদের বাড়ি আসে আর আমার জন্য অনেক খাবার নিয়ে আসে আর আমারে খেলতে পাঠিয়ে দেয়। আমি তো বাড়ি থাকি না বাবা, কিন্তু ওই কাকু আমাদের বাড়ি প্রায় সময় আসে।
হুম, ব্যাপারটা মোটেও সুবিধা না। ছেলেকে মা কি যে বলবো, বাচ্চা মানুষ, ওকে আর কি বা বলবো। এই সব কিছু কতটুকুই আর বোঝে ও, ও তো খাবার পেলেই খালাস।
বাবা বাবা কি হলো, তুমি কিছু বলছো না যে?
শোন পাদু, অত কথা শুনে লাভ নেই। তুই তোকে খাবার দিক আর যাই দিক, তুই বাড়ি থেকে একদম নড়বি না। আর তুই যদি বাড়ি থেকে নড়িস, আমি যদি শুনেছি তুই ওই কাকু এলে খেলতে বেরিয়ে যাস, পাদু তোর কপালে কিন্তু বিশাল দুঃখ নাচছে, তুই নিজেও জানিস না। এমন মারা মারবো তুই যেন আর খেলতে যেতে না পারিস।
হ্যাঁ, যত দোষ এই পাদুর। মাও তো বলে খেলতে যা খেলতে যা খেলতে যা, তা আমি কি করবো?
মা যতই বলুক তুই খেলতে আসবি না। হ্যাঁ, খাবার পেলি সব শেষ। তুই আসিস কেন? বলবি আমার ভালো লাগছে না, আমি এখন খেলতে যাবো না, আমি ঘরে বসে খাবার খাবো।
ঠিক আছে বাবা, তাই হবে। হ্যালো, কি গো তুমি কোথায়?
এই তো সোনা, একটু কাজে বেরিয়েছি, ইম্পর্টেন্ট কাজ।
রাখো তোমার ইম্পর্টেন্ট কাজ। এদিকে পাদুর বাবা দিন রাত আমার গুতানোর জন্য পাগল করে দিচ্ছে। ও তো আজ বলেছে আজ রাতেই আমার দফা রফা সারবে।
না না না, কিছুতেই ওই ঢপনা চাঁদারে তোমার কাছে আসতে দেবো না।
এটা ছেলে মানুষ, কতদিন আর আটকে আটকে রাখবো বলো?
লেবুজান, তুমি চাইলে সব কিছু করতে পারো, তুমি এরকম করো না লেবুজান।
হ্যাঁ, আমি তো শুধু এরকম করি, সমস্যাগুলো সব আমার ঘাড়ে এসেই পড়ে, তোমাদের চোখে আর কোনো সমস্যা পড়ে না। দেখো আমি ওর জ্বালা আর সহ্য করতে পারছি না, তুমি যাও কিছু একটা করো, না হলে কিন্তু সব ফাঁস হয়ে যাবে।
কি করবো, মার্ডার করবো?
না না না, মার্ডার করো না, মার্ডার করলেই আবার কেস খামারি হবে, তখন একটা অন্য ব্যাপার হয়ে যাবে, নাম টাম জড়িয়ে যাবে, তাছাড়া আমার পাদুটা অনাথ হয়ে যাবে। তুমি আর এমন ব্যবস্থা করো ও যেন আমার সাথে আর বেশি তেগর বাড়ি না করতে পারে, আমার সাথে এইসব বিষয়ে যেন কোনো ঝামেলা না করতে পারে। দরকার ওর হাত পা ভেঙে ঘরে ফেলে রেখে দাও।
ওর হাত পা ভেঙে ঘরে ফেলে রাখলে তুমি খাবা কি?
কেন, তুমি একটা নেতা মানুষ, তুমি আমাদের মা ছেলের পেট চালাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ সোনা, তা কেন পারবো না, আজই আমি যাচ্ছি চাটা মাস্তানের কাছে।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
এ মা, কিসের একটা খটখট শব্দ হচ্ছে না? পায়ের আওয়াজ মনে হচ্ছে কে যেন এদিকে আসছে। হ্যাঁ গুরু, মনে হচ্ছে কে যেন এদিকে আসছে। এই তোরা দুজনে রেডি থাকিস কিন্তু, তৈরি থাকিস, বলা যায় না। আরে কি ব্যাপার, কি সৌভাগ্য আমার, এই যে নেতা, নেতার পায়ের ধুলো পড়লো আমার ডেরায়।
এটা ডেরা? হ্যাঁ না ভূত গুয়া?
<laughs> তা আমরা তো ভূত, ভূতের দেখা যেমন রাতে মেলে, আমাদের দেখাও তো রাতে মেলে। আমাদের কি কে দিনের বেলা দেখেন আপনি নেতামশাই? এই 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 তোরা চুপ কর, দেখি কি বলতে এসেছেন উনি। হ্যাঁ বলুন, কি বলতে এসেছেন আপনি?
বলছি একজনকে মারতে হবে, তার জন্যই তোমাদের কাছে এসেছি, নাহলে তোমাদের কাছে মানুষ আসে কি জন্য? হ্যাঁ, না না না, মার্ডার টার্ডার করতে হবে না, এই হাফ মার্ডার করলেই হবে।
মার্ডার করতে হবে নাকি? Half murder? আমাদের কাছেও মার্ডারের লিস্ট আছে, বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো দেখি শুনি কি লিস্ট আছে।
পা ভাঙা 100 টাকা, হাত পা দুটোই ভাঙতে হবে 150 টাকা, চোখ তুলে নিলে 200 টাকা।
আর কি আছে? আর কি আছে?
কান বন্ধ করে দিলে 250 টাকা, নুনু কাটা বিচি কাটা 300 টাকা, হাফ মার্ডার 400 টাকা, ফুল মার্ডার 500 টাকা।
এ থাম থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই 3 নম্বরে কি যেন একটা বললি 300 টাকার আইটেম?
ও, নুনু কাটা বিচি কাটা 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ চাটা মস্তান, তাহলে তুই ওইটাই করে দে, 300 টাকাটাই করে দে।
ঠিক আছে নেতামশাই, কাজ হয়ে যাবে, কিন্তু কাকে মারতে হবে বলুন?
ওই পাদুর বাবা পাঠাকে মারতে হবে। এ কি রে, আমার কথা শুনে তোদের হাসি পাচ্ছে? হ্যাঁ, সব দাঁত বেরিয়ে গেছে।
তা দাঁত বেরিয়েছে কি সাদে নেতামশাই? আমি ভেবেছি আপনি একটা সেরকম কোনো মানুষকে মারবেন, কিন্তু একটা দিন ভিখারিকে মেরে আপনার কি লাভ?
তুমি বেশি কথা বলো না চাটা মস্তান, আমার কথায় এই এলাকা কাঁপে। তুমি আমার কাজটা করে দাও, অত লাভ লোকসান জেনে তোমার কোনো লাভ নেই। টাকা তো তুমি পাবা, কিন্তু কাজটা যদি তুমি না করেছো তাহলে কিন্তু খুব খারাপ হবে চাটা মস্তান। তোমার এই ডেরার খবর আমি পুলিশকে দিয়ে দেবো।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, কাজ হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে যান।
ঠিক আছে, আমি নিশ্চিন্তে বাড়ি গেলাম তাহলে। আর হ্যাঁ, এই পাশে দুটো কে তোমার?
এটা আমার বাঁ হাত, এটা আমার ডান হাত।
ও, তার মানে তোমার কোনো হাত নেই, এই বাঁ হাত আর ডান হাতেই তোমার কাজ করে। হ্যাঁ, তো যাই হোক, তোমার এই ডান হাত বাঁ হাতকে দিয়ে আমার কাজটা করিয়ে নিও, নাহলে কিন্তু খুব খারাপ হবে চাটা মাস্তান।
ঢেব না সেটা গাঁড় মারানি ফাটা সাদা নেতা বলে নিজেকে খুব বড় মনে করে, কিন্তু একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না বটা ঘটা, কেসটা কি বলতো?
আরে গুরু, কেসটা কিছুই নয়।
হ্যাঁ গুরু, আবার অনেক বড় কেস আসলে। হ্যাঁ হ্যাঁ বলতো।
ওই পাটার বউ লেবুজান বৌদি, ও তো হেভি সুন্দর দেখতি। এই শালা নেতার সঙ্গে ওর মনে হয় ইন্টু মিন্টু আছে, তাই শালা এরকম করে ওরা মারতে চাইছে। নাইলে এবার দিন ভিখারি, ওর টাকা নেই, পয়সা নেই, অর্থ নেই, সম্পদ নেই, ওরে কেন মারবে?
নেই কেটা বলেছে, ওর ওই যে আছে সুন্দরী বউ।
সে কেমন সুন্দরী বউ, আমাকেও তো একটু দেখতে হচ্ছে।
শালা সারা জীবনেই গুন্ডাগিরি করে বেড়ালাম, এই মাখামাখি ব্যাপারটা কোনোদিনই বুঝলাম না। দেখি আমি যদি একটু চান্স পাই, আমিও তো চাটা মস্তান।
গুরু, ও গুরু, কি ভাবছো? তেমন কিছুই ভাবছি না রে, যদি একটু চান্স পেতুম।
হ্যাঁ হ্যাঁ গুরু, পাবা পাবা, তুমি একটা পিস্তল নিয়ে যাবা, তুমি অবশ্যই চান্স পাবা।
চুপ কর লইচা, তোর খবর রাখি না মনে করেছিস? তোর সব খবর রাখি, তুই ইদানিং খুব চুকচুক করে বেড়াচ্ছিস।
হ্যাঁ গুরু, ওই বটার অভ্যাস খারাপ আছে, লোকের বউ দেখলেই কাটি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার অভ্যাস খারাপ আছে, আর তোর খারাপ নেই? তুইও তো কাটিয়ে দিস। তুমি তার এই জগতে একা নেতা নয়, আরো অনেক নেতা আছে।
হ্যাঁ আছে, তো কি বলতে চাইছো কি তুমি?
কি আর বলবো তোমাকে, হ্যাঁ কটা বাজে, অর্ধেক দিন তো বাড়িতেই আসো না, কি করে বুঝবো তুমি কখন বাড়ি আসবে, কখন বাড়ি থেকে যাবে? মেয়েটা তো সেই মতো ভাত চড়িয়েছে, এখন তো ভাতও নেই, তোমাকে কি খেতে দেবো বলো?
এবার আমি খেতে আসিনি, একটু শুতে আইছি, ঘুমাতে দিয়ে আমার জ্বালাস না। এমনিতেও তোর মুখ দেখলেও খিদে হয় না, খিদে মরে যায়।
তুমি একটা এমএলএ মানুষ, বাইরে ভাষণ দিয়ে বেড়াও, আর ঘরে তোমার এই পরিস্থিতি, লোকে দেখলে না তোমার মুখে থুতু দেবে।
এই খুঁড়ি, এই বেশি কথা বলবে না কিন্তু, বেশি কথা বললে কানের গোড়ায় এমন এক চড় মারবো, কান লাল করে ছেড়ে দেবো একদম।
সারা জীবন মেরেই গেলে।
মারবে না তো কি করবে? হ্যাঁ তো দেখা যায় কেমন বুড়ি চুরি ধুতি মাগি।
কি হলো কি, তোমরা আবার শুরু করেছো? তোমাদের জন্য একটু ঘরে বই পড়েও শান্তি পাই না।
যা যা তুই ঘরে যা, তুই আবার এদিকে এলি কেন?
না শেখার উপায় আছে? তুমি বাড়ি এসে চিল্লামিল্লি শুরু করে দিয়েছো। জামা তুই ঘরে যা, বই পড়, বাবার সঙ্গে এইভাবে কথা বলতে নেই।
নাটক করো না, আর নাটক করো না, মেয়েকে লেলিয়ে দিয়ে আবার ভালো সাজছে, আমি সব বুঝি। আমি বাড়ি থাকি না, আর আমার মেয়ের কানে কুমন্ত্রণা দাও।
না বাবা, তোমার ভুল হচ্ছে, মা আমাকে কিছু বলে না। আমি কি বড় হইনি? আমার কি কান নেই? আমি তো সবই শুনতে পাই।
আচ্ছা আচ্ছা নে, তুই যা এবারে। এই খুড়ি, মেয়েটা বড় হচ্ছে, ওকে বাইরে বেরোতে দিবি না। এখন ছেলে পেলে যা বাইরে, এক একটা ছেলে পেলে না তো সব আস্ত 1200 দা।
ঠিক আছে। ঘুমিয়ে পড়লো মানুষটা, আজ কতদিন আমার কাছে আসে না, ওর কি একটু ইচ্ছে করে না আমার কাছে আসতে?
জেগে জেগে স্বপ্ন দেখছিস নাকি? হ্যাঁ, চেহারাটা আয়নায় গিয়ে দেখ, একেবারে বুড়ো হয়ে গেছিস একদম। তোর সাথে যদি আমি এখন শুই, পাবলিকে কি বলবে? আমার একটা সম্মান আছে তো নাকি? আর আমাকে ডিস্টার্ব করিস না, যা মেয়ের কাছে গিয়ে শো। মেয়ে বড় হয়েছে, মেয়ে যেন এইসব মাথায় না ঢোকে এখন।
তুমি যখন বাড়ি থাকো না তখন আমি মেয়ের কাছে শুই, এখন তুমি বাড়ি এসেছো, এখন আমি মেয়ের কাছে গিয়ে শোবো?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের কাছে গিয়ে শুবি, তাহলে মেয়েটা কি ভাববে? যেই বাবা বাড়ি এসেছে মা অমনি বাবার কাছে চলে গেছে। মেয়ের মাথায় এইসব ঢোকানো যাবে না। তুই কি ভেবেছিস মেয়ে ছোট আছে, মেয়ে সায়না হয়নি? মেয়ে তো সায়না হচ্ছে, মেয়ে সব বোঝে, মেয়ে সব জানে। যা গিয়ে মেয়ের কাছে শুয়ে পড়। আমার কাছে শোয়ার কথা বাস্তবে তো দূর, ভবিষ্যতেও আর কল্পনা করিস না।
কেন, আমার কি খারাপ? হ্যাঁ, আমার তুমি বেঁচে থাকতে তোমার কাছে কেন শোবো না আমি? তোমার কি ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে, তোকে ভালো লাগে না। যা যা এখান থেকে।